সমাজের মধ্যে প্রত্যেকে একটা ভুল করে থাকি। কোরবানির দিন যখন আমরা কোরবানির পশু জবাই করি, এই কোরবানির পশু জবাইয়ের সময় যখন যে জবাই করে তার হাতের মধ্যে একটা লিস্ট ধরায় দিই, 5 জনের, 6 জনের, 7 জনের লিস্ট ধরায় দিই, দিয়ে বলি হুজুর এই অমুক এই 7 জনের নামে কোরবানি, আমরা এই 5 জনের নামে কোরবানি, এই 4 জনের নামে কোরবানি। আসলে ভাই এটা একটা আমাদের প্রচলিত সমাজের মধ্যে এটা প্রচলিত একটা শিরিক হয়ে গেছে। এই কাজটা করা যাবে না, এটা করলে আল্লাহর সাথে শিরিক হয়ে যায়। তবে এটা বলতে পারবেন যে হুজুর আমাদের এই 7 জনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করতেছি, এটা হলো সহি সহি তরিকা, এভাবে বলতে হবে। কিন্তু যদি এটা বলি যে আমাদের 7 জনের পক্ষ থেকে কোরবানি 7 জনে কোরবানি দিতেছি, তাহলে এটা শিরিক হয়ে যায়, এটা বলা যাবে না। বলতে হবে আমরা 7 জনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করতেছি, কারণ ব্যক্তির নামে কখনো কোরবানি করা যায় না, মানুষের নামে কোরবানি করা যায় না। কোরবানি একমাত্র করতে হবে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। আর এই কোরবানির গুরুত্ব কতটুকু, কোরবানির কতটুকু গুরুত্ব রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে 10 বছর অবস্থান করেছেন, 10 বছর ছিলেন। আর এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছরেই তিনি মদিনাতে কুরবানি করেছেন। প্রত্যেকটা বছরেই তিনি কুরবানি করেছেন, কুরবানি দিয়েছেন। এর দ্বারা বোঝা যায় কুরবানির অনেক ফজিলত। প্রতিটা বছরই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি দিয়েছেন। তখন একদিন কুরবানির লাভ কি, কুরবানির ফজিলত কি, সাহাবায়ে কেরাম একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, আমরা যে কুরবানি করব এই কুরবানির লাভ কি, ফজিলত কি? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার সাহাবীরা, তোমরা যে কুরবানি করবে, তোমরা যে পশুটা কুরবানি করবে, যে গরু, যে ভেড়া, যে ছাগল বা যে দুম্বা, যে উট তুমি কুরবানি করবে, এই উটের এই পশুটার যতগুলি পশম থাকবে, প্রত্যেকটা পশমের বিনিময়ে, এক একটা পশমের বিনিময়ে একটা করে তোমার আমল নামায় নেক দেওয়া হবে। তোমার আমল নামায় তোমার নেক লিপিবদ্ধ করতে থাকবে প্রতিটা পশমের বিনিময়ে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, এমনও তো পশু আছে যাদের শরীরের ভিতরে পশম বেশি হয়, যেরকম ভেড়া, ভেড়ার পুরা শরীরের মধ্যেই পশম দিয়ে ভরা, তার ক্ষেত্রে কি? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার সাহাবীরা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, যেই পশুর মধ্যে যতগুলি পশম থাকবে, বেশি হোক কম হোক, প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নেক দিতে থাকবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের ভান্ডারে কোনো কিছুর কমতি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নাই। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পুরা সমগ্র সৃষ্টি আমি যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি, সমস্ত কিছুকে মানুষ, জিন, পশু, পাখি, তরুলতা যা কিছু আছে সব কিছুর চাহিদা যদি আমি আল্লাহ একবার পূর্ণ করে দিই, যেরকম আমার টাকা নাই, আমার অর্থ নাই, আমার সম্পদ নাই, আমার বাড়ি নাই, আমার গাড়ি নাই, আমার এইটা লাগবে, আমার সেইটা লাগবে, মানে এক একটা আমাদের তো কোনো চাহিদার অভাবই নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রাণীর, আমার সৃষ্টি জগতে যা কিছু সৃষ্টি করছি সমস্ত মানুষের সমস্ত কিছুর চাহিদা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি একবারে পূর্ণ করে দিই, একবারে সমস্ত চাহিদা পূর্ণ করে দিই, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমার ধনভাণ্ডার থেকে চুল পরিমাণও কমবে না। এই জন্য পশুর যতগুলি পশম থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় নেক দিতে থাকবে।